নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Study গেটওয়েতে। দীর্ঘ প্রতীক্ষার অবসানে বেরোতে চলেছে মাধ্যমিকের PPR PPS এর রেজাল্ট। ঠিকই শুনেছ, সেই কবে তোমাদের রেজাল্ট বেরিয়েছিল, অনেকেই ক্লাস 11-এ ভর্তি হয়ে গেছো। তো দেখে নেই তোমরা রেজাল্ট কোথায় দেখতে পাবে এবং কখন দেখতে পাবে, কোন ওয়েবসাইটে দেখবে, যদি নাম্বারের পরিবর্তন হয় কী লেখা থাকবে, বুঝতে পেরেছো? বোর্ডের নোটিশটা দেখো, আজ বিকেল 5টায় তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। মানে এই ভিডিওটা বানানোর 1 ঘন্টা আগেই রেজাল্ট বেরিয়ে গেছে তোমাদের। তো তোমরা কোথায় দেখতে পাবে, কোন ওয়েবসাইটগুলোতে দেখতে পাবে, তো এই ওয়েবসাইটগুলো এক নজরে দেখে নাও। আমি ওয়েবসাইটগুলোর নাম বলছি: www.indiaresult.com, www.resultshiksha.in, www.iresultnet, www.indianexpress.com, banglahinditimes.com, www.jagaranjosh.com, www.tv9hindi.com। এইরকম বিভিন্ন নানান ওয়েবসাইটে তোমরা দেখতে পেয়ে যাবে। তো রেজাল্ট দেখার জন্য তোমরা কোথায় যাবে? রেজাল্ট দেখার জন্য তোমরা গুগল বা ক্রোম ব্রাউজারে যাবে। যেরকম মাধ্যমিকের রেজাল্ট দেখেছিলে ওয়েবসাইটগুলোতে, ঠিক সেইভাবে একই পদ্ধতিতে সাইটে গেলে মাধ্যমিকের PPR PPS 2024 লেখা থাকবে, ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর রোল চাইবে, রোল দেবে, নাম্বার দেবে, ডেট অফ বার্থ দেবে, তারপর সাবমিট করবে। সাবমিট করার পর যেগুলোতে দেখবে PPR করেছো সেগুলিতে PPR লেখা থাকবে, আর যেগুলিতে PPS করেছো সেগুলিতে PPS লেখা থাকবে। যদি নো চেঞ্জ লেখা থাকে তাহলে নাম্বার পরিবর্তন হয়নি, আর যদি রিসিপ্ট থাকে তাহলে পরিবর্তন হয়েছে। সাধারণত নাম্বার পরিবর্তন হয়ে থাকলে নাম্বার সকলেরই বাড়ে, কমে এই সংখ্যাটা খুবই কম, সচরাচর দেখা যায় না। তো তোমরা এখন প্রশ্ন, আমাদের নাম্বার বাড়লো, তোমরা নতুন মার্কশিট কবে পাবো? নতুন মার্কশিট তোমরা 2 জুলাইয়ের পর স্কুল থেকে কালেক্ট করতে পারবে, স্কুলেই দেবে 2 জুলাইয়ের পর। এবং অবশ্যই মনে রাখবে, যেদিন তোমরা মার্কশিট আনতে যাবে স্কুলে, সেই দিন কিন্তু তোমরা তোমাদের যে মাধ্যমিক রেজাল্ট বেরোনোর সময় মার্কশিট এবং সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল সেটা নিয়ে যাবে, এবং সেটা তোমরা দেবে, সাইন করবে, একটা ফর্ম দেবে, এবং তারপর তোমরা নতুন মার্কশিটটা রিসিভ করবে, তোমাদেরকে দেবে। তো এই রকম ভিডিও তোমাদের যদি পেতে চাও তাহলে খুবই ভালো লাগে যদি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবে। এইরকম নানান শিক্ষামূলক ভিডিও তোমরা স্টাডি গেটওয়ে ইউটিউব চ্যানেলে পাবে, এবং অবশ্যই এখানে ফ্রি অনলাইন ক্লাস আমি জুলাই থেকে করাবো, তো তোমরা সেগুলো দেখতে পাবে। বাই।